ঘুম থেকে উঠতে না উঠতেই হাতে পেয়ে গেলাম জগন্নাথ দেবের প্রসাদ। ওহ, আর কি চাই বলো। তো আমার কাকি শাশুড়ি গেছিলো, মানে কাকিমা গেছিলো পুরীতে, তো ওখান থেকে জগন্নাথ দেবের পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসছে, সেটাই দিয়ে গেল। তো সবে আমি ঘুম থেকে উঠেছি আর তখনই কাকিমা দিয়ে গেল। তো আর কি চাই বলো, এরকম যদি জগন্নাথ দেবের প্রসাদ বা যে কোনো প্রসাদ যদি সকালবেলা ঘুম থেকে উঠেই পাওয়া যায়, তো বোধহয় এর থেকে ভালো কিছু আর হয় না, তাই না?
প্রচণ্ড মেঘ করেছে সকালবেলা, দেখো কত জামা কাপড় কাচাকুচি হয়েছে। এই দেখো একটা দুটো তিনটে নাইটি কাচা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আমার আর মায়ের মাত্র একটা শাড়ি, সব জামা কাপড় কাচা হচ্ছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে। তবে জল ঝরে গেছে, এখন যদি বৃষ্টিও নামে তাহলে কিন্তু ঘরে যে কোনো জায়গায় মেলে দিতে পারবো, খাটের স্টানে, মায়ের ঘরে, তারপরে ওই তিনতলা ছাদে একটা দড়ি টানানো আছে সেখানে, তো এইসব জায়গায় আমি মেলে দিতে পারবো। ভীষণ মেঘ, খবরে দেখলাম যে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। মাকে বললাম বেশি কাচাকুচি করো না, কিন্তু আবার গাদা করেও রাখা যায় না জানো তো।
ছাদে এসে অনেক চিন্তাভাবনা করছিলাম কি করব, জামা কাপড় তুলবো নাকি তুলবো না। আকাশের দিকে তাকিয়ে আছি, ই বাবা, মানে কয়েক সেকেন্ড চোখের নিমেষে দেখতে না দেখতে শুরু হয়ে গেল বৃষ্টি। একা তুলে পারলাম না, তারপর আমার শাশুড়ি মাকে ডাক দিলাম যে মা তাড়াতাড়ি আসো, সব ভিজে গেল কিন্তু। তো দুজন মিলে সব জামা কাপড় তুলে নিলাম। তো কোথায় মেলবো এখন সেটা নিয়ে চিন্তা হচ্ছে। আর আমার কর্তামশাই দেখো সকালবেলা নিয়ে এসছে আজকে খাসির মাংস। সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে আজকে না আমার মাংস খেতে ইচ্ছা হচ্ছে। তবে আমি এটা বুঝিনি যে ওর খাসির মাংস খেতে ইচ্ছা হচ্ছে। আমি বলছি ঠিক আছে, মাংস খেতে যখন ইচ্ছা হচ্ছে তাহলে মাংস নিয়ে আসো। তো দেখছি খাসির মাংস নিয়ে এসছে আর তার সঙ্গে নিয়ে এসছে দুটো টমেটো। তো আজকে মাংসটাই রান্না করব, আর মাংসটা বেশ ভালোই আজকে। তো চলো আজকে দিনটা বেশ ভালোই কাটবে, একদম সকাল থেকে সমস্ত কিছুই ভালো। তো শুরু থেকে ভালো হলে আশা করছি সবই ভালো হয়, তাই না? দিনটা আশা করছি খুবই ভালো কাটবে। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ফ্রিজ থেকে বের করে নিলাম হচ্ছে পিৎজা। তো গতকাল রাত্রে আমার বর যখন বাড়ি ফিরেছিল তো তখন নিয়ে এসেছিলো পিৎজা। তো সেটা আর খাওয়া হয়নি, যেহেতু 11:30 নাগাদ বাড়ি ফিরেছিল, তো ওই জন্য সকালবেলা গিয়ে ফ্রিজে রেখেছি। যদিও ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে, তো মাইক্রোওভেন নেই তো কী করব, তো এরকম হালকা হালকা ঠান্ডাই খেতে হবে। আর এইদিকে নিয়ে এসেছে বিস্কুট। এই বিস্কুটগুলোর আমি নাম জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই একটু কমেন্ট করো। এত টেস্টি বিস্কুটগুলো কি বলবো, রানাঘাট থেকে নিয়েছিল। রানাঘাটেই এই বিস্কুট পাওয়া যায়, আমাদের হাবড়াতে পাওয়া যায় মলে, কিন্তু নর্মাল দোকানে এই বিস্কুটগুলো পাওয়া যায় না, মানে অত্যাধিক টেস্টি। তো আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে প্রসাদ খেয়ে নিয়ে তারপরে হচ্ছে বিস্কুট খেয়ে নিল। আর সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, এই যে জগন্নাথ দেবের পুরীর প্রসাদ। তো এখন আমি খাবো। আর প্রসাদটা এত টেস্টি ছিল কি বলবো, দারুণ খেতে। আর আমি একদম মানে কি বলবো খুব ভক্তি করেই প্রসাদ খেয়েছি, হেভি টেস্টি ছিল। প্রসাদ তো সবসময় ভালো লাগে, তাই না? ভক্তি করে খেলে সব কিছুই ভালো, মানে সব প্রসাদই ভালো লাগে। তো চলো, এখনও অনেক কাজবাজ পড়ে রয়েছে, সে কাজবাজগুলো করতে হবে। তো আগে খাওয়া দাওয়া করবো, তারপর একটু প্রসাদ খেলাম, আর তার সঙ্গে খাবো একটু পিৎজা। তো পিৎজা খেতে আমার ছেলে তো প্রচণ্ড ভালোবাসে, যদিও আমার অতটা ভালো লাগে না, তোমাদের দাদাভাইও ভালোবাসে, কিন্তু আমি ওই জাস্ট ওরা খেলে আমার একটু মুখে জল আসে, তো তার জন্যেই একটু খাই। তো ছোট্ট ওই পিৎজাটা, তবে টেস্টি ছিল, মানে ভালো লেগেছে খেতে। তো তিনজন মিলেই খেয়েছি এই পিৎজা, আর পাঁচজন পর্যন্ত যায়নি, কারণ আমার ছেলেরই একটা পিৎজা লেগে যায়। তো সেখানে আমি একটু নিয়েছি আর তোমাদের দাদাভাই একটু খেয়েছি, বাদ বাকিটা মনাকেই দিয়েছি। তোমরাও কে কে পিৎজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর এই তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেল, আর কি লাগে তাই না? একটু চা বিস্কুট, একটু প্রসাদ আর একটু পিৎজা, হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। এমনিও তো সকালবেলা ভারী কিছু খাওয়া হয় না, কোনো রকম একটু হলেই হয়ে যায়। তো দেখো সবজি মোটামুটি রয়েছে, কচু শাক রয়েছে, কচুর লতি রয়েছে, চাল কুমড়ো রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, আর ফ্রিজেও সবজি রয়েছে। কিন্তু কি করব কি করব না সেটাই বুঝে উঠতে পারছি না। যেহেতু আমাদের বাড়িতে মাংস হলে কিন্তু মাংস ভাত হলেই হয়ে যায়, আর অন্য সবজি করলে শুধু বাবা অল্প একটু খায়, আবার কখনো কখনো খায় না, না হলে মাংস দিয়ে খাওয়া হয়ে যায়। তো অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে অন্য সবজি আর কিছু করব না, তাহলে চলো শুধু মাংস আর ভাতই করা যাক, তাহলে তরকারি আমার উঠবে। অন্য তরকারি করলে উঠবে না, সেই বাসি তরকারি কালকে আবার খেতে হবে, আবার আগামীকাল আবার নিরামিষ করতে হবে। তো ওর জন্য ভাবলাম যে মাংস ভাতই করি, মাংসটা উঠে যাবে, অন্য সবজি করলে তো উঠবে না, সেই ফেলে দিতে হবে, ফ্রিজে রেখেও পরের দিন আর খেতে পারবো না। তো ওর জন্য শুধু মাংস ভাতটাই করলাম। আর মাংসটা বেশ ভালোই রান্না হয়েছিল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমরা কি ভাবছো যে আমার কর্তামশাই আমাকে রান্না করে খাওয়াচ্ছে? একদমই না। তো আমি ভাত বসাবো বলে চাল আনতে গেছিলাম, তো আমি বললাম মশলাটা তো পুড়ে যাবে, তাহলে তুমি একটা কাজ করো, মশলাটা একটু জাস্ট খুন্তি দিয়ে নাড়ানাড়ি করো। তো সেটাই করছে, আর এমনভাবে ঘামটা মুছছে মনে হচ্ছে পুরো রান্নাটাই ও করছে, প্লাস উনুনে করছে। তো ওটা নিয়ে হাসাহাসি একটু করছিলাম দুজন মিলে। তো তারপর দেখো আমার কর্তামশাই চলে গেছে, আর আমি ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। আজকে আর মাংসটা মাখিয়ে নিয়ে করলাম না, আজকে মানে তেলের ওপরে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে কষাচ্ছি। এরকমভাবে কিন্তু খেতে ভালো লাগে, আমার মা এরকমভাবে রান্না করে, তো ওর জন্য আজকে এরকমভাবেই করলাম, তবে ভালো হয়েছিল খেতে। আর এইদিকে দেখো বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আমার রান্নাঘরে খাসির মাংস রান্না হচ্ছে। বলো তোমরাই বলো কি সুন্দর একটা দিন না আজকে। আজকে সকাল থেকেই পুরো দিনটাই ভালো যাচ্ছে, খাওয়া থেকে শুরু করে ওয়েদার থেকে শুরু করে সমস্তটাই। আর ওয়েদার যদি এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয় না, তখন কিন্তু একটু ভালো মন্দ খেতে ইচ্ছা হয় সবার, তাই না? আমাদের তো ইচ্ছা হয়, তোমাদের কী হয় জানি না, আশা করি সবারই ইচ্ছা হয়। তো মাংসটা আমার প্রায় হয়ে এসছে, একটু মানে ঝোল ঝোল মতনই রাখবো, যেহেতু এক পদ, আর খাসির মাংস কিন্তু একটু পাতলা ঝোলই ভালো লাগে, আর মুরগির মাংস একটু কষা কষা ভালো লাগে, মানে যেটা আমরা খেতে ভালোবাসি সেটাই তো শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো মোটামুটি হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো আমার গরম মশলা দেওয়া হয়ে গেছে, কালারটা দেখো সেই সেই কালার এসছে কিন্তু। তো চলো এখন আমি স্নান করে খাওয়া দাওয়া করব।
তো ফ্রেন্ডস আমি স্নান করে চলে এসেছি। হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে বেশি আর বাসন নেই, একটা কড়াই একটা গামলা, আর এই যে আমার ছেলে ভাত খেয়েছে, হ্যাঁ তো সে থালায় রয়েছে। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। কাটবো হচ্ছে একটা টমেটো, দুটো টমেটো নিয়ে এসেছিলো, একটা মাংসতে দিয়েছি আর একটা এখন স্যালাডে যাবে। আর কাটবো হচ্ছে পেঁয়াজ, শসা তো নেই, ঠিক আছে। চলো, আর স্নান করার পর সিঁদুর পরিনি, যেহেতু ওই যে ভেজে চুলে সিঁদুর পরতে নেই, তো তার জন্য আর সিঁদুর পরিনি। চলো টমেটো আর পেঁয়াজ কেটে নিই। স্যালাড না হলে আমার বরের আবার খাসির মাংস দিয়ে ভাত খেয়ে পোষায় না, স্যালাড না হলে।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সেরে উঠলাম। তো এখন একটু ঘুমাবো। বাইরে জোর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর আমার চোখটাও লেগে লেগে আসছে। দুপুরবেলা খাওয়ার পরে না আর একটু বসে থাকতে পারি না, প্রচণ্ড ঘুম পাই। এই দুপুরবেলা প্রচণ্ড ঘুম পাবে, এবার ঘুমাবো। রাত্রেবেলা আর ঘুম আসতে চায় না, অনেক রাত করে ঘুম আসে, আবার সকালবেলা উঠতে পারি না। কি একটা বিশ্রী ব্যাপার বলো তো। আর আমার সোনা বাবা খাবে হচ্ছে এখন হরলিক্স, তো দিদি হরলিক্স বানিয়ে দিচ্ছে। আর আমি ওর জন্য বসে আছি, মানে লাইটটা জ্বলছে তো তার জন্য। তো হরলিক্স খাওয়া হয়ে গেলে তারপর আমি একটু ঘুমাবো, ঠিক আছে। আর আজকে দেখো এই গুঁড়ো সিঁদুর করলাম, লিকুইড সিঁদুর করিনি, ঠিক আছে। চলো একদম ঘুম থেকে উঠে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার বাকি কথা হচ্ছে। টাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, শুয়েছি ঠিকই কিন্তু ঘুমাইনি। ভাবলাম সুন্দর এক সুন্দর ওয়েদার আজকে, আজকে সেই ঘুম দেবো। ওরে বাপ রে বাপ, ঘুম তো আর হলোই না। আর এই যে আমার পুচকুটা আমার ফোন নিয়ে এতক্ষণ ঘাটাঘাটি করছিল, এখন একটু বললাম দে আমি একটু শ্যুট করে নিই। তো যাই হোক চলো উঠে পড়বো। মা এদিকে গেল জল আনতে, আর আমি এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 5:40। এখন উঠবো, সন্ধ্যা দেবো। এখন যদিও সন্ধ্যা হয়নি, তো আজকে আমি সন্ধ্যা দেব, ঠিক আছে। আর এতক্ষণ ধরে আমি আর আমার শাশু মা দুজন মিলে জন্মাষ্টমীর প্ল্যানিং চলছিল, মানে জন্মাষ্টমীতে কি কি করব। এটা হলো আমাদের প্রথমবার জন্মাষ্টমী, তাই তো? প্রথমবার জন্মাষ্টমী, তো জানি না বুঝি না কি করতে হয় না হয়, তো সেগুলোই মায়ের কাছে জিজ্ঞাসা করছিলাম। দুজন মিলে আলোচনা করছিলাম কি কি ভোগ হবে না হবে, কতটা কি করতে পারবো, কখন করতে পারবো, দিনের বেলা কি রাত্রেবেলা কি সন্ধ্যাবেলা কখন করব। আর প্রথম বছর যখন আমি যে টাইমটায় আমি তুলবো পুজোটা করব, প্রতি বছর তো মানে যতদিন আমি বাঁচবো আমি প্লাস এরপরে মানে এর বাবা এরপর আমার মনা যখন করবে সেই টাইমটা তো ধরে রাখতে হবে। ওর জন্য আমি আর আমার শাশুড়ি মা সেই হিসাব করেই একটা টাইম করে দুপুরে দেবো কি রাতে দেবো কি হচ্ছে সন্ধ্যায় দেবো, সেই টাইমটা একটা করতে হবে, যেহেতু দুপুরে রান্নাবান্নার ব্যাপার আছে, কি করব না করব। তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে এইসব কথাবার্তাই চলছিল। আর এই তো, আর কালকে চলে যাব হচ্ছে বাজার করতে।
ছোটোখাটো করেই করবো বাড়িতে পুজো, ঠিক আছে? তো চলো এখন উঠি, ঠান্ডা ঠান্ডা লাগছে, কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছি। এদিকে কাঁথা গায়ে দিলে গরম লাগছে, এদিকে কাঁথা সরালে আবার ঠান্ডা লাগছে। কি জ্বালায় পড়েছি বলো তো। কি হয়েছে? ঘুমে তাকাতে পারছি না। সর, চলো পরে আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন প্রায় 11টা বাজতে চললো, 11টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? এখানে বসে আছি আমি, কি করব, বসে বসে কত কথা ভাবছি। তো চলো, আর খাওয়া দাওয়া ওই তো দুপুরে যে মাংস ছিল ওই একটু রয়েছে, যা আছে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? মনা কি দিয়ে খাবি? মাংস খাবি না? দুধ ভাত? ও দুধ ভাতই খাবে, তবে শুনে আমি ভীষণ খুশি হয়েছি। আর সন্ধ্যাবেলা একটু কী খেয়ে, মানে সন্ধ্যাবেলা কী খেলাম যেন? চিকেন প্যাটিস খেয়েছিলাম সন্ধ্যাবেলা, সেটা শ্যুট করা হয়নি, ঠিক আছে? আর মাংস আর চা বিস্কুট খেয়েছিলাম। আর মাংস এই দেখো এখানেই রয়েছে, একটু গরম করতে হবে। মা বাবার হয়ে গেছে খাওয়া, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো গরম করবো মাংস আর ভাত। এখন মাংসটা গরম করবো, ভাত বেড়ে নিয়ে চলে আসবো। আর দুধ জাল দেওয়াই রয়েছে। তো চলো যাই রান্নাঘরে, মাংসটা গরম করে নিই, ঠিক আছে? চর্বি পুরো শক্ত হয়ে গেছে। কালকে আবার নিরামিষ, কালকে অনেক কাজ রয়েছে, মশলার কৌটো ধুতে হবে, ঠাকুরের বাসনপত্র বার করতে হবে, সব পুজোর জন্য ধুয়ে তুলে রাখা, তবুও পুজোর আগে তো একবার ধুয়ে নিতে হয়। তারপর হচ্ছে কী করবো বলো তো? ও তারপর হচ্ছে বাজার করতে যেতে হবে।
বিকালবেলার দিকে যাবো বাজার করতে, সকালবেলা বাসন ধোবো, নিরামিষে সব কিছু করবো। প্রচুর প্রচুর কাজ, বাড়িতে কোনো পুজো টুজো হলে না আগে পরে প্রচুর কাজ থাকে। তোমাদের দাদাভাই আজকেই আমাকে বলেছিল চলো আজকে বাজারটা কিছুটা করে নিয়ে আসি। হ্যাঁ, অল্প একটু করবো কোনো রকম ছোটোখাটো করে, কালকেই করা যাবে, দুবার করে যাওয়া। যেটা ব্যাপার হলো কালকে বৃষ্টিটা না হলেই হলো, বৃষ্টি হলে শাড়ি সর্বনাশ হয়ে যাবে। তবুও ভিজতে ভিজতে যেতে হবে, কারণ কালকেই আর সময় আছে।
তো আমার সোনার ভাতটাই আগে বেড়ে নিচ্ছি, আর এদিকে তোমার মাংসটা গরম হচ্ছে। কিন্তু খাওয়ার সময় না প্রচুর খারাপ লাগছিল আমার। আমি বারবার করে আমার সোনাকে বলছিলাম, সোনা আজকে তুই দুধ ভাত না খেয়ে কিন্তু মাংস দিয়ে খেতে পারতিস। বলছে না আমার দুধ ভাতই খেতে ভালো লাগছে। কিন্তু দেখো খাসির মাংস তো আর ঘন ঘন হয় না, বেশ কয়েকদিন পর পরই হয়। সেখানে ও দুপুরবেলা মাত্র একবার খেয়েছে, রাত্রেবেলা না খেলে কেমন মন খারাপ করে বলো তো।
কি হলো, খেয়ে উঠতে পারছো না আর নাকি?
আরে না, দুই পায়ে ঝিঝি ধরে গেছে। এই যে এই হাতটা কোথায় গেল, হাতটা খুঁজে পাচ্ছি না। হাতটা চেবাতে চেবাতে আধা ঘন্টার বেশি লেগে গেছে আমার।
হাতটা তো খেয়েই ফেলেছে।
দিয়ে এখন দাঁতে ব্যথা করছে, আর হচ্ছে দুই পায়ে ঝিঝি ধরে গেছে, উঠতে পারছি না গো। এই দেখো লাস্টে এই চর্বিটা ফেলে দিচ্ছি। এত টাকা খাসির মাংস কিনে যদি ফেলে দিতে হয়, ভালো লাগছে না খেতে। আর সবার খাওয়া হয়ে গেছে, এক পিস রেখে আর কি হবে, যেহেতু কালকে নিরামিষ, ওতে ফেলেই দিই, তাই না?
হুম।
চলো ভাত কটা ফ্রিজে রেখে আসি। যাও তুমি আমার সাথে।
হুম, অবশ্যই।
বিছানাটা কে ঝাড়বে?
কাজের লোক।
এই দেখো মনা, দেখো কতটা দুধ ভাত নষ্ট করলো। কে, আমি কাজের লোক?
আমি?
অন ক্যামেরা তুমি আমাকে কাজের লোক বলছো? ঠিক না।
তা তো না,
বাড়ির মেয়ে বউরা কখনো কাজের লোক হয় না, জানো তো?
এখন উল্টো।
একদম।
তো তুমি আমাকে কি করে বললে এটা পোশাক হলো?
সংসার
সংসার আমার ভাল লাগে না, গান আছে না?
সুখী হয় রমণীর গুণে।
তো বন্ধুরা রাত্রির বেশ অনেকটাই হলো, খাওয়া দাওয়া শেষ। এখন আমি এঁঠো জায়গাটা মুছে নেব, তারপরে নিজে একটু ফ্রেশ হব। ফ্রেশ বলতে কি, আমার ঘুমানোর আগে চোখে মুখে ভালো করে জল দিয়ে তারপরে ঘুমানো অভ্যাস, মানে একটু ফ্রেশ হয়ে চুলটা ভালো করে বেঁধে নিয়ে তো এটা জায়গাটা মুছে নিয়ে তারপর ঘুমিয়ে পড়ব।
তো চলো এখন একটু ভাবছি সাবান দিয়ে হাত ধুয়ে নিয়ে তারপরে বেসিংটা পরিষ্কার করে নেব। রাত্রি 12টার সময় আমি বেসিং পরিষ্কার করছি, মানে ভাবতে পারছো? তো চলো এরপর তো বিছানা করে শুয়েই পড়বো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।